নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এই মাসের মধ্যে দিবে কি দিবে না, সম্পূর্ণ প্রসেসটা আজকে জানাবো এবং তোমাদের মাধ্যমিক পাস করতে কত নম্বর লাগে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। অর্থাৎ তোমরা দীর্ঘদিন ধরে আসো যে তোমরা রেজাল্ট কবে পাবে, তো গ্রেস নম্বর দিয়ে তোমাদেরকে পাস করিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ প্রসেস আজকে তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। আর যারা যারা চ্যানেলে একেবারে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা তোমরা অল করে রাখো, কারণ পরবর্তী আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। চলো আমি তোমাদের সরাসরি তোমাদের আলোচনা করি। দেখো, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসো যে মাধ্যমিকের রেজাল্ট তোমরা কবে পেতে পারো, ঠিক আছে। অর্থাৎ তোমাদের একটা ডেট দেওয়া হয়েছিল, তোমরা এই মাসে এপ্রিল মাসের শেষে, অর্থাৎ অনেক ইউটিউব চ্যানেলে 20 এপ্রিল দেখাচ্ছে যে 20 এপ্রিল রেজাল্ট দেবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকে আবার ইচ্ছে করতে যে এপ্রিল মাসের শেষ সপ্তাহে রেজাল্ট দেবে, ঠিক আছে। কারণটা হচ্ছে কি, কারণ এই মাসে 19 তারিখে ভোট আছে। এবার ভোটের এসে এই জন্য অনেকেই কী করবে, ইলেকশনের জন্য যে কারো সিট পড়বে কোথায়, হ্যাঁ মানে বিভিন্ন জায়গায় সিট পড়বে, সেই কারণে তোমাদের কিন্তু রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যদি রেজাল্ট দেয় কবে দিতে পারে, তো সম্ভবত একটা ডেট তোমাদের বের হয়েছে, তোমাদের এপ্রিল মাসে 20 তারিখ একটা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তবে 20 তারিখ যতটা সম্ভব দেওয়া হবে না, কারণ 19 তারিখে তো ভোট, 20 তারিখে রেজাল্ট কীভাবে দিবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমাদের এপ্রিল মাসের শেষে যদিও রেজাল্ট দেয়, নাহলে তোমরা মে মাসে প্রথম সপ্তাহে রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমরা অনেকে ভয় পাচ্ছ যে আমরা কি আদৌ পাশ করবো কি পাশ করবো না। সেক্ষেত্রে তোমাদের আমি সরাসরি বলি, যারা মোটামুটি লেখছে, ঠিক আছে, ধরে নাও তোমরা কিছু লিখে আসছো 12 13 বা কিছু কিছু পরীক্ষায় হয়তো 20ও পাইছো, ঠিক আছে। সেক্ষেত্রে মিনিমাম তোমাদের যদি দুই একটা পরীক্ষা খারাপ হয়, ধরে নাও 12 বছর বা 13 বছর, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্ট তোমাদের অর্থাৎ মৌখিক পরীক্ষা কত হয় তোমাদের সেখানে প্রজেক্ট বা মৌখিক হয় যে 10-এ। এবার যদি তোমরা 12 নম্বর পাও, তবে সেখানে তোমাদের 12 আর দিকে 10 প্রজেক্টে যদি দেয় তাহলে পাচ্ছ তোমরা 22 পাচ্ছ। 3 নম্বর কী করে তোমাদের অ্যাড হবে, তো 3 নম্বর তোমাদের একটা এক্সট্রা নম্বর দেওয়া হয়, সেটাকে গ্রেস নম্বর বলা হয়। তো অবশ্যই যারা এরকম 2-3 নম্বরের জন্য মানে কম পাবে বা এরকম সমস্যা আছে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো তোমরা প্রত্যেকেই পাস করবে যদি 2-3 নম্বর কম থাকে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের গ্রেস নম্বর দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে তোমরা টেনশন করো না, প্রত্যেকে তোমরা পাস করবে। এবং আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাই দিব যে তোমরা কোন সাইটে দেখবে, কীভাবে দেখবে, ঠিক আছে। পরবর্তী যদি আপডেটগুলো পাই আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর সম্ভবত রেজাল্ট থেকে দীর্ঘদিন ধরে আমি দেখতেছি তোমাদের এপ্রিল মাসে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা প্রচুর আছে। তো তোমরা অপেক্ষা করো, কেউ ভয় পাও না, ঠিক আছে। যেহেতু তোমরা পরীক্ষা দিয়ে দিছো, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। রেজাল্টটা যদি আগেও দেয় সেই নিয়ে কোনো সমস্যা নেই, পরে দিলেও কোনো সমস্যা নেই, কারণ তোমরা তো পরীক্ষা দিয়ে দিছো। সে নিয়ে যদি আগে দেয় তোমাদের একটা সমস্যা মানে ভয় মনে রাখতেছে, সেক্ষেত্রে তোমরা কি পাস করবে কি পাস করবে না। দেখো এটা কোনো ইসে নেই, ফ্যাক্টর নেই, ঠিক আছে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো, যদি একেবারে পরীক্ষা যাদের একেবারে খারাপ হয়েছে সেক্ষেত্রে তাদের কিন্তু পাস করা দেওয়া সম্ভব হবে না। আর যারা মোটামুটি লেখছো অবশ্যই তোমরা প্রত্যেকেই পাস করবে, টেনশন করো না, খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে আর বিজ্ঞাপনগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা সবাইকে।